Hello friend, welcome back to my Arpita Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমিও বেশ মোটামুটি বেশ ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আর এই যে গোলাপ ফুল দিয়ে, তো দেখতে পাচ্ছ কত সুন্দর বাগান হয়েছে। আর এই বাগানটা কিন্তু আমাদের না, বাগানটা হলো আমার নিচের রুমের। তো যাই হোক, বললাম ভাবলাম যে প্রকৃতি যখন ধরে তুলছে ক্যামেরাতে, তাই একটু গোলাপ ফুলটা তুলে রাখি, তাই জন্য তুলে রেখেছি। প্রতিদিনের মতো সকালটা শুরু হয় আমার এই জল ভরতে ভরতে, তো আজকেও সেটা শুরু করে দিলাম, দেখতে পাচ্ছ। আর এই যে আমার মেয়েও লেগে পড়েছে আজ জল ভরতে, কেননা আজকে জলটা অনেকটা কম এসছে। সে বলে না, যখন পায় না তখন মানে একবারে নিঃস্ব হয়ে যায়, আর যখন পায় তখন একবারে বেশি করে নিয়ে নিই, যে এরকম অবস্থা। তো তারপরে জল টল ভরে রাখার পর ভাবলাম যে একটু জুস খেয়ে নিই। আর এই যে তোমাদের দাদাভাইও আজকে বাড়িতে আসে, তাই ভাবলাম যে বেশি করে করি। শুরু করে দিয়েছি আমলকির জুস। আর এই আমলকির জুসে অনেকই উপকরণ উপাদান মানে আছে। তো চলো, আর এই আমলকির জুসটা বানাতে বেশি কিছু লাগবে না, আম জাস্ট আমি আমলকি নিয়েছি, একটু আদা নিয়েছি আর একটু গোলমরিচ নিয়েছি। সেটাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি, তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, পরিমাণ মতো জল দিয়ে খেয়ে নেব। তো আর এখন সকালবেলাতে এটাই করি, কারণ চাটা আর খাই না। তারপরে এই যে রেডি হয়ে যাওয়ার পর এই মেয়েকে রেডি করে দিয়েছি, কারণ ওরা যাবে এখন বাজার। তো মার্কেটে যাবে আমার ওষুধ আনতে, I mean আমার মুখে I mean ঘাটা হয়েছে এক কথায়, তো সেই ওষুধটা আনতে যাবে। আর কী কী নিয়ে আসবে, ও মেয়ের ফল টল নিয়ে আসতে হবে। তো চলো, মেয়ে বাপ মেয়ে তো বেরিয়ে গিয়েছে, এখন আমার ঘরে প্রচুর কাজ, তো সেই কাজগুলো আমি সেরে ফেলি। আর এই যে দেখতে পাচ্ছ বাই দেওয়ার কি কায়দা। তো চলো, ওরা তো বাই দিলে হয়ে গেল, ওরা ঘুরে আসলে হয়ে যাবে, আর আমাকে তো খাবার বানাতে হবে। তো ওরা চলে যাওয়ার পর আমি খাবার বানিয়ে নিয়েছিলাম অলরেডি। আর বানিয়েছিলাম আজকে মেথি পরোটা, আর এই যে ডাঁটা দিয়ে একটা সবজি বানিয়েছিলাম, ডাঁটা এবং কাজু বাদাম দিয়ে। তো এই যে চলো, আমার সবজি বানানো তো রেডি, আর ওরাও চলে এসেছে। তারপর নিয়ে চলে এসেছে এই যে দু রকমের লেবু আর নিয়েছে গ্রেপস। তো চলো, ওরা তো নিয়ে আসার পর আবার একবার মার্কেট গিয়েছে, কারণ আমার ওষুধ আনতে ভুলে গিয়েছিলো। ভাগ্যবশত ওরা ওষুধ আনতে ভুলে গিয়েছিলো, আমি আবার পাঠিয়েছিলাম। তারপরেও মানে ওষুধের দোকান খোলা ছিল না, তাই ঘুরে আসছে। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই। ওদেরকে খেতে দেওয়ার সময় দিয়েছি দিয়েছি পটেটো, মানে I mean আলুর বড়া দিয়েছি, আর দিয়েছি শসা, মেথি পরোটা, আর বাবুর পাতে লুচি দিয়েছি, কারণ ও মেথি পরোটা খায় না। তারপরে এই যে বা বরকে টিফিনটা গুছিয়ে দিই, তাই ভাবলাম যে একটু চিড়ে দিয়ে দিই আজকে, কারণ অত কিছু করা হয়নি সকালবেলাতে উঠে, টাইম পাইনি এক কথায়। তারপরে ওকে টিফিনটা দেওয়ার পর এই যে বাপ মেয়ে খেলা করতে লেগেছে। ও ভাবছে যে ওকে ওর বাপি নিয়ে যাবে, কিন্তু এ কিছুই না যে ওকে নিয়ে যাবে না। তো যাই হোক, এই খুশিটা একটুখানিকের জন্য, একটু পর আরামসে কাঁদতে লাগবে, কারণ বাপি যাওয়ার পর। তো চলো, ওর বাপি তো ডিউটি চলে যাবে, তারপর আমিও গোটাগুটি কাজ সেরে নেব, কারণ কাজগুলো সারার পরই খেতে বসলে ঠিক হবে। তো উনি চলে যাওয়ার পর আমি কাজগুলো সেরে রাখার পর আমি একটু খাবো। তো চলো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে বলবে, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিও।